আজকে যে কাজটা হলো, একজন ব্যক্তি এসে বারবার বলছে আপনি তেরো, ওনাকে বুঝিয়ে বললাম যে ভাই এইভাবে প্রসেসটা যে মাত্র যেটা বললাম প্রসেসটা বললাম, বারবার বলছে ছয় তারিখ কেন করছেন, ছয় তারিখ কেন করছেন, মানে কোনো না কোনো ভাবে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে। আমি তাকে বললাম এই ব্যাপারটা যে ভাই আমি অভিযোগ দায়ের করেছিলাম, কিন্তু যখন এটা সুফল আসলো না, আমি অনেকের কাছে গেলাম, সহযোগিতা চাইলাম, কেউ যখন সমাধান দিতে পারছিল না, তখন হাইকোর্টে রিট করার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম এবং আমার মতো ভুক্তভোগী যারা আছে তাদেরকে খুঁজে বের করার চেষ্টা করছিলাম। রিট পরিচালনা করার জন্য আমার মতো কে আছে, যেহেতু আমি একজন স্টুডেন্ট, আমার একার পক্ষে রিট পরিচালনা করা পসিবল না। আসলে গোয়েন্দা সংস্থা বা ওরকম কোনো সংস্থা আমাকে থ্রেট দিচ্ছে না, তবে আমার আন্দোলনটাকে প্রশ্নবিদ্ধ করার জন্য, বিতর্কিত করার জন্য নানা রকম কুচক্রী মহল তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে। তারা যথেষ্ট স্ট্যামিনা দিচ্ছে, আমি দেখছি। একটু আগে দেখলাম একজন লোক এসে সে বারবার বলছে যে ভাই আপনার তেরো তারিখ আপনি ভিক্টিমাইজ হয়েছেন, আপনি ছয় তারিখ শুরু করলেন কেন? ভাই আমি বললাম যে ভাই আমি ছয় তারিখ তো শুরু করিনি, আমি সাত তারিখ থেকে এখানে গণস্বাক্ষর করছি, আমি তো আন্দোলনের রূপ নেয় নাই তখন। আমার যখন তেরো তারিখ আমি হচ্ছে কি ভিক্টিমাইজ হই, তখন আমি কিন্তু চোদ্দ তারিখ এবং পনেরো তারিখ ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরে অভিযোগ দায়ের করেছিলাম। আমি তাকে বললাম এই ব্যাপারটা যে ভাই আমি অভিযোগ দায়ের করেছিলাম, কিন্তু যখন এটা সুফল আসলো না, আমি অনেকের কাছে গেলাম, সহযোগিতা চাইলাম, কেউ যখন সমাধান দিতে পারছিল না, তখন হাইকোর্টে রিট করার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম এবং আমার মতো ভুক্তভোগী যারা আছে তাদেরকে খুঁজে বের করার চেষ্টা করছিলাম। অ্যান্ড সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিছু পেয়েছি কিছু মানুষকে, এবং যারা হচ্ছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, ভাই জাস্ট মিনিট, এখানে আসি কমলাপুর রেল স্টেশনে এসে হোয়াইট বোর্ডটা নিয়ে দাঁড়াই। দাঁড়ানোর পরে আমি কিন্তু গণস্বাক্ষর করছিলাম, মার্ক আপনার যে আপনার হচ্ছে একটা মার্কার, একটা আর্ট পেপার, সাত তারিখে, সাত জুলাই, সাত জুলাই
কত তারিখে এই গণস্বাক্ষর শুরু হয়? সাতই সাতই জুলাই, সাতই জুলাই। আপনি টিকিটটা কখন কেটেছেন?
আমি তেরো জুন কেটেছিলাম।
তাহলে আপনি কি এই আগে যে এর আগে যে অব্যবস্থাপনা ওই ব্যাপারে কি কোনো সময় আপনি দাঁড়িয়েছিলেন? পরে আপনি টিকিট কাটার পর আপনি হয়রানি হয়েছে এরকম কিছু?
আচ্ছা, টিকিট কাটার পর তো আমি টিকিট কাটার পর আমি হয়রানি হয়েছি।
এইটা একটু আমাদের
চোদ্দ তারিখ আমি তেরো তারিখ টিকিট কেটেছিলাম, হয়রানি হয়েছি। চোদ্দ তারিখ আমি ভোক্তা অধিকারে অভিযোগ, হ্যাঁ চোদ্দই চোদ্দই জুন ভোক্তা অধিকার অধিকার সংরক্ষণ অধিদপ্তরে অভিযোগ দায়ের করি।
জুন বা জুলাই এই জিনিসটা একটু উল্লেখ করে।
পনেরোই জুন আবারও ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরে অভিযোগ দায়ের করি।
এবং আপনি আন্দোলন শুরু করেছেন কত তারিখে? জুলাই।
আচ্ছা দেখেন, সাত জুলাই থেকে আমি গণস্বাক্ষর কর্মসূচি চালু করি।
কত তারিখ?
সাত জুলাই, সাত জুলাই, হ্যাঁ জুনে।
আর টিকিট কাটছেন জুন। এইটা একটু
এই যে মাঝখানে যে মানে জায়গাটা, ঠিক আছে, গ্যাপটা, এর মধ্যে আমি অনেকের কাছে গেছি সহযোগিতা চাইতে, ভোক্তা অধিকারের কাছেও, মানে বিভিন্ন মানুষের কাছে গেছি বিভিন্ন মাধ্যমে, তারা কেউ হেল্প করতে পারে নাই। তখন সাত জুন থেকে আমি হাইকোর্টে রিট পরিচালনা করার জন্য আমার মতো কে আছে, যেহেতু আমি একজন স্টুডেন্ট, আমার একার পক্ষে রিট পরিচালনা করা পসিবল না।
সাত জুলাই।
সাত জুলাই থেকে আমি এখানে অবস্থান করছি, দেন আমি গণস্বাক্ষর কর্মসূচি করছিলাম। তো তারপর হচ্ছে নয় জুলাই রাতে যখন পুলিশ সদস্য আমাকে ধাক্কা দিয়ে বের করে দেয়, তখন কিন্তু এটা আমার একার না, বিভিন্ন মানুষ যখন ব্যাপারটা ভাইরাল হয়ে যায় তখন কিন্তু মানুষজন ব্যাপারে সোচ্চার হয়। দেন এটা হচ্ছে একটা আন্দোলনে রূপান্তরিত হয়, একটা সম্প্রীতিমূলক আন্দোলন তৈরি হয়, কোনো সংঘাত তো এখন পর্যন্ত আপনারা দেখেন নাই। কিন্তু আজকে যে কাজটা হলো, ওনারা কিন্তু ষড়যন্ত্র চালিয়ে গেছেন। গতকালকে যেটা হয়েছে আপনারা দেখেছেন যে আমার ভাই বোনরা যারা এখানে এসেছিল, তারা তারুণ্যের জয়গান গাইতে এসেছিল। গান গাওয়া কি ওদের অপরাধ? এখানে আমাদেরকে ঢুকতে দেওয়া হয় নাই, এটা কি আমাদের নাগরিক অধিকার তারা খর্ব করছে না? আমি তো কোনো ঝামেলা তৈরি করতে এখানে আসিনি, কিন্তু তারা যে কাজটা করছে আমার ভাই বোনদের গায়ে, নারীদের গায়ে, কোনো পুলিশ সদস্য কি নারী পুলিশ সদস্য ছাড়া কোনো মেয়েদের গায়ে হাত দিতে পারে? এটা বাংলাদেশের সাংবিধানিক কোন সিস্টেমে আছে? কোন আইন আছে এরকম? নাই তো। কিন্তু ওনারা দিয়েছেন। কিন্তু তার বদলে আমরা কি করেছি, আমরা ভিতরে ঢুকে কিন্তু গান গেয়েছি। আমরা কিন্তু ধাক্কা প্রতিবাদে ধাক্কা দিইনি, হামলা করিনি। আমরা আমরা যে কাজটা করেছি, আমরা তাদেরকে বলেছি it's okay, no problem. কুকুরে যদি পায়ে কামড় দেয়, আমি কি কুকুরের পায়ে কামড় দেব? দেব না। আমি হচ্ছে লিগালি তাদের জন্য লড়বো, তাদের বিরুদ্ধে লড়বো, তাদের লিগ্যাল অ্যাকশনে যাব। এবং হ্যাঁ, আজকে যে কাজটা হলো, একজন ব্যক্তি এসে বারবার বলছে আপনি তেরো, ওনাকে বুঝিয়ে বললাম যে ভাই এইভাবে প্রসেসটা যে মাত্র যেটা বললাম প্রসেসটা বললাম, বারবার বলছে ছয় তারিখ কেন করছেন, ছয় তারিখ কেন করছেন, মানে কোনো না কোনো ভাবে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে, এলোমেলো করছেন।
হয়তো এলোমেলো করে।
দেন যেটা হলো, আমি ওকে জিজ্ঞেস করলাম ভাই আপনার পরিচয়টা একটু বলবেন? উনি বললেন আমি সাধারণ নাগরিক। তাহলে ভাই আপনার প্রফেশন, ব্যক্তিগত জীবনটা একটু বলেন, আপনি কি একটু কনফার্ম হই? আপনি সাধারণ মানুষের পরিচয় দিচ্ছেন, এখানে তো সবাই সাধারণ নাগরিক।